দুবাইতে মসজিদ ক্লিনার ভিসায় বিশাল নিয়োগ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, দুবাইতে মসজিদ ক্লিনার ভিসায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে, অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজকের আলোচনা কি নিয়ে। আজ আমি বেশি কথা বাড়াবো না। সো প্রথমত আসি, এটা হচ্ছে দুবাইতে মসজিদ ক্লিনার ভিসা, অর্থাৎ মসজিদ ক্লিনার ভিসায় আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন যে সংযুক্ত আরব আমিরাতে আমরা মসজিদের কাজে যাব বা মসজিদে ক্লিনার ভিসায় যাব, সেখানে গিয়ে মসজিদে কাজ করব, সবার একটা স্বপ্ন থাকে। সো আজকের ভিডিওটা তাদের জন্য। সো বিশাল একটি নিয়োগ প্রকাশিত হয়েছে এবং ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। সো ইন্টারভিউয়ের সময় এবং তারিখ এবং ফাইল জমার তারিখ আমি আমার ভিডিও শেষে বলছি। সো প্রথমত আসি এর সুযোগ সুবিধা নিয়ে। এটা যে কোম্পানি, এই কোম্পানির নাম কিন্তু এই যে এজেন্সি যারা নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে, আসলে এখানে তারা কিন্তু কোনো কোম্পানির নেম এখানে উল্লেখ করেনি। আমিও কোম্পানির নেমটা জানি, অবশ্যই কোম্পানির নেমটা আপনাদের বলবো না, কারণ এখানে বলা না বলার কারণটাও আমি ভিডিও শেষে বলবো। So first of all, Dubai মসজিদ ক্লিনার ভিসা, এখানে বেতন হবে এক হাজার দুবাই দেরহাম। আমি আবারও বলছি, বেতন এক হাজার দুবাই দেরহাম এবং ডিউটি টাইম দশ ঘন্টা, থাকা কোম্পানির খাবার নিজের। আমি আবারও বলছি, ডিউটি টাইম দশ ঘন্টা, থাকা কোম্পানির খাবার নিজের। আর আরেকটা কথা হচ্ছে, এর যে যোগ্যতা মিনিমাম এসএসসি পাশ হলে হবে। আর আপনাদের যাদের পাসপোর্টের মেয়াদ ছয় মাস রয়েছে, যাদের ভ্যালিড পাসপোর্ট রয়েছে এবং তারা শুধু যোগাযোগ করবেন। এবার আসি এর অভিজ্ঞতা নিয়ে। আসলে এখানে অভিজ্ঞতা কোনো ম্যান্ডেটরি করেনি, এটা হলো আপনাদের জন্য বিশাল একটা প্লাস পয়েন্ট। আর একটা কথা হচ্ছে, এখানকার যে বয়স সীমা, বয়স সীমা হলো বিশ বছর থেকে শুরু, অর্থাৎ চল্লিশ বছর পর্যন্ত শেষ। আপনাদের যাদের বিশ বছর আপ হয়েছে তারা দ্রুত পাসপোর্ট নিয়ে যে যে এজেন্সি, যার যার পরিচিত এজেন্সি রয়েছে, আপনারা চলে যান। আর একটা কথা হচ্ছে, আপনাদের যাদের আপনাদের যাদের হিন্দি, ইংরেজি, আরবি ভাষা যারা পারদর্শী রয়েছেন, যারা ইতিমধ্যে অনেক মিডল ইস্ট কান্ট্রিতে ছিলেন অনেক দিন যাবৎ এবং অনেক দিন যাবৎ সেখান থেকে চলে এসেছেন বা বাংলাদেশে রয়েছেন, অনেকে আবার মনোনিবেশন করে ফেলেছেন যে আমরা আবার কোনো একটি দেশে যাব, এটা ইন্টারভিউয়ের মাধ্যমে, কোনো দালালের মাধ্যমে, দালাল ছাড়াই আমরা যাব। আপনারা চাইলে দ্রুত যোগাযোগ করেন এবং আপনারা প্রস্তুতি নিতে থাকুন।
সো এখন কথা হচ্ছে ফাইল জমার তারিখ, অর্থাৎ পাসপোর্ট জমাদানের তারিখ, অর্থাৎ আজ থেকে শুরু ষোলো সতেরো তারিখ, অর্থাৎ ষোলো সতেরো এপ্রিল আজকে থেকে ফাইল জমা শুরু হয়েছে। কালকে সারাদিন ফাইল জমা হবে এবং পাসপোর্ট জমা নিবে। আপনারা পাসপোর্ট নিয়ে যাবেন, পাসপোর্টের সাথে আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনের যে সার্টিফিকেটটা রয়েছে, এক কপি ছবি পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডেড, এবং আপনারা সব মিলিয়ে আপনাদের যত যে খুঁটিনাটি যত কাগজপাতি রয়েছে সব মিলিয়ে সব কিছু নিয়ে আপনারা এজেন্সিতে চলে যান। যাদের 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 পরিচিত এজেন্সি রয়েছে, যে যে এজেন্সির মাধ্যমে এসে আসলে যে ডেলিগেটটা হবে। আর আপনারা যারা এর সন্ধান চান অবশ্যই আমি আপনাদের দিব, তবে আমাকে ইনবক্স করতে হবে, ইনশাল্লাহ আপনাদের দিয়ে দিব এজেন্সির নাম্বার। তবে আপনাদের ইংরেজি ভাষায় একটু পারদর্শী হতে হবে, আর আপনারা নিজ নিজ জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করুন। আর আরও একটি কথা হলো, যেহেতু এটা মসজিদ ক্লিনার ভিসা এবং মসজিদের ভিসা, আপনারা জানেন যে মসজিদের কাজেও কিছু সাইড ইনকাম রয়েছে, তবে এখানে কিন্তু কোনো ওভারটাইম নেই। আমি আবারও বলছি, এখানে কিন্তু কোনো ওভারটাইমের সুযোগ নেই। তবে আপনাদের থাকা কোম্পানির খাবার নিজের এবং সব কিছুই কোম্পানি বহন করবে। সংযুক্ত আরব আমিরাতের অভিবাসন নিয়ম অনুসারে তারা সব কিছু সুযোগ সুবিধা বহন করবে। এবং যে আকামা রয়েছে, আকামাটা দুই বছর, এটাও কোম্পানি করে দিবে, নবায়নযোগ্য। আপনারা দীর্ঘ সময় ধরে সংযুক্ত আরব আমিরাতে স্টে করতে পারবেন এবং সেখানে থাকতে পারবেন। এটা সবথেকে প্লাস পয়েন্ট। তাই যারা যারা সংযুক্ত আরব আমিরাতে যাবেন বা যাবার কথা ভাবছেন, যদি মসজিদ ক্লিনার ভিসা হয়, এই ভিসা যাওয়ার কথা ভাবছেন, দ্রুত পাসপোর্ট নিয়ে অফিসে চলে যান এবং যে যে এজেন্সি যার যার পরিচিত এজেন্সি রয়েছে চলে যান, সুযোগটা হাতছাড়া করেন না। ইনশাল্লাহ আপনারা সফল হবেন। আপনারা আপনাদের মতন প্রস্তুতি নিয়ে যান। আর আমি আজকে কিছু কমেন্টে রিপ্লাই দেবো। এক ভাই কমেন্ট করেছিলেন যে অনেকদিন যাবৎ ট্রান্সগার্ড কোম্পানির ক্লিনার ভিসায় ইন্টারভিউ দিয়ে বসে আছি, ভিসা হয় নাই। ভাই একটুখানি ধৈর্য ধরেন, আপনাদের মতো অনেকে বসে আছে, অনেকে ভিসা হয় নাই, ভিসা হবে ভাই। আপনারা ইন্টারভিউ দিয়েছেন সবে মাত্র ভাই, বিদেশ জিনিসটা তো সহজ জিনিস না। আপনাদের আরেকবারও বলছি ভাই, বিদেশ জিনিসটা তো সহজ জিনিস না। আপনারা যত সহজে একটা জিনিস পেয়ে যাবেন, এটা কিন্তু আসলে পৃথিবীর কোনো নিয়মই নাই। সহজে যদি একটা জিনিস মানুষ পেতই তাহলে কিন্তু পৃথিবীটা এমন থাকতো না। আপনাদের বুঝতে হবে ভাই। তাই আপনারা একটু ধৈর্য ধারণ করুন, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন এবং সংযুক্ত আরব আমিরাতে যাবার যে স্বপ্নটা আপনারা পূরণ করতে পারবেন। এখন আপাতত কোনো প্রকার আপডেট নেই, আপডেট এতটুকুই ছিল। আগামী বিশ এবং একুশ তারিখে ইন্টারভিউ হবে, আজকে এবং কালকে এর এর ফাইল সাবমিশন হবে। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখেন না, অবশ্যই আগের ভিডিওটা দেখে আসবেন। ইনশাল্লাহ আপনাদের পারলে অবশ্যই সহযোগিতা করব, আপনারা ইনবক্স করবেন। আর আপনারা যদি পারেন আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ নিত্য নতুন যদি কোনো আপডেট পাই অবশ্যই আপনাদের সামনে এনে তুলে ধরার চেষ্টা করব। সব সময় আমি আপনাদের পাশে রয়েছি এবং নির্দ্বিধায় আপনাদের পাশে থাকতে চাই এবং বিনা পারিশ্রমিকে আপনাদের পাশে থাকতে চাই। তাই আজকের ভিডিও বেশি লং করছি না, আজকের ভিডিও এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সকলের দুবাই যাওয়ার স্বপ্ন পূরণ হোক।